বেলা 11টা নাগাদ SSKM এর ট্রমা কেয়ারে মদন মিত্রের অস্ত্রোপচার। গত বৃহস্পতিবার দিন রাতের বেলা শরীরের রক্তচাপ বেড়ে গিয়ে এবং অক্সিজেনের পরিমাণ কমে যাওয়াতে খিঁচুনি শুরু হয় মদন মিত্রের। সেই সময় তিনি বেড থেকে পড়ে যান এবং বেড থেকে পড়ে যাওয়ার সময় বেকায়দায় তিনি চোট পেয়ে তার বাঁ কাঁধের হাড় সরে যায়। তারই অস্ত্রোপচার হবে আজকে। তাকে এই মুহূর্তে SSKM হাসপাতালের মেন ব্লক থেকে নিয়ে যাওয়া হয়েছে SSKM এর ট্রমা কেয়ার সেন্টারে। আর কিছুক্ষণের মধ্যেই তার অস্ত্রোপচার হবে। দিন দশেক আগে মাঝরাতে আচমকা তীব্র শ্বাসকষ্ট ও বুকে ব্যথা নিয়ে SSKM হাসপাতালে ভর্তি করা হয় মদন মিত্রকে। পরে দুদিন স্থিতিশীল থাকলেও বৃহস্পতিবার গভীর রাতে মদন মিত্র ফের তীব্র শ্বাসকষ্ট ও বুকে ব্যথা অনুভব করেন। পরের দিন একাধিক টেস্ট করার পর ধরা পড়ে নিউমোনিয়া। পরবর্তীতে ভীষণ কাঁপুনি শুরু হয়, গোটা শরীর ঝাঁকিয়ে কাঁপতে থাকেন তিনি, জ্ঞানও হারান। এরপর CPR দিয়ে স্বাভাবিক করার চেষ্টা করা হয় তাকে, কিন্তু ওই তীব্র ঝাঁকুনির জেরে কাঁধের হাড় ভেঙে যায় মদন মিত্রের, এমনটাই হাসপাতাল সূত্রে খবর। শুক্রবার সকাল থেকেই কার্ডিওলজি, নেফ্রোলজিস্ট সহ মোট 10 জন চিকিৎসকের একটি বিশেষ টিম তার চিকিৎসার দায়িত্ব নেয়। অক্সিজেন স্যাচুরেশন কম থাকায় তাকে অক্সিজেন দেওয়া হয়, পাশাপাশি স্পাইনাল কর্ডের CT scan করা হয়। বর্তমানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি তিনি। আজ SSKM হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে অস্ত্রোপচার হতে পারে মদন মিত্রের। Bureau report, SLK News.